Hello everyone, good morning, welcome back to my channel Kushbani vlog. Kushbani ভ্লগসে তোমাদের সকলকে welcome, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আজকে ক্রিসমাস, সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো এই যে রান্নাবান্না চলছে, কোথাও ঘুরতে যাইনি, কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল। এই যে রান্নাবান্না চলছে, বর আলু ছুলে দিচ্ছে, ছোটো আলুর দম হবে দেখো। তো এই যে আর ওদিকে বাবা বাইরে আছে, দেখাচ্ছি। তাই এই যে দেখো বাবা এদিকে অন্য কিছু প্রস্তুতি চলছে, বানানো হবে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। চলছে সব কিছু, কিসের একটা খাবার বানানোর প্রস্তুতি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো এখন রান্না বান্না করি। কী হয়েছে? পেঁয়াজি মোমো হবে? বর বলছে শুধু পেঁয়াজেরই মোমো করবে বাবা। প্যান কোথায়? ছাদে মনে দেখ গা।
আরো তো একটুখানি এইটুকুন হয়ে যাবে, শুকবে, শুকলে পরে জল বেরিয়ে যাবে,
হ্যাঁ জল বেরোবে তো চিবড়ালে।
তাহলে জল বার করতে হবে।
তাই যে রান্না চাপিয়ে দিয়েছি, আলুর দম হচ্ছে রান্না। আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে পনির আলু ফুলকপি হচ্ছে, এখানে ভাতে হাঁড়ি চাপিয়েছি, ভাত বসাবো। এখানে হয়ে গেছে অনেক কিছু রান্না। আর হলো এই যে এই ফুটিটা এখন খাবো। ফুটিটা কেন খাবো বলছি, এই ফুটিটা খাচ্ছি কারণ চোখ মুখ দেখে বুঝতে পারছো না, জানি না। কালকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, সারাদিন আমি বিছানাতে ছিলাম, তার জন্য কোনো ভিডিও আপডেট দিতে পারিনি তোমাদেরকে। প্রচণ্ড ভমিটিং আর লুজ হয়েছিল, তার জন্য ওই যে ওআরএস খাচ্ছি, কাল থেকে ওআরএস খেয়েই আছি। অনেকদিন ধরে খুব শরীর খারাপ, সেজন্য ভিডিও দিতে পারছি না। আজকে ভাবলাম আজকে একটু ভিডিও করি, সবাই বাড়িতে আছে, হাজব্যান্ড বাড়িতে আছে, দেখতেই পেলে তোমরা ভিডিওতে আলু ছুলে দিচ্ছিলো আমাকে। তো এই যে রান্নাবান্না করছি, দেখি বিকালে একটু বেরোনোর প্ল্যান আছে। বেরোনোর প্ল্যান আছে বলতে আমরা তো ক্রিসমাস পালন করবো না, দেখি একটু মন্দির যাব, কোন মন্দির যাই, ইসকন মন্দির যাবো নাকি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। এই ফুটিটা খাই, তরকারিটা নামিয়ে আমি স্নানে যাবো, তো ততক্ষণ জন্য টাটা। এই যে আমার হাজব্যান্ড পূজা দেওয়া কমপ্লিট, পূজা দিয়ে দিয়েছে ঘরে, এখন প্রসাদ নামাচ্ছে, পুজো কমপ্লিট, গান লাগিয়েছে।
এই যে কাজটা সেরে এই যে টানা টানা কমপ্লিট করে এই স্নান করে চলে আসছি। স্নান পুজো প্রণাম করে নিলাম, ঠাকুর প্রণাম করে নিলাম। তো এখন ভাত দিব খেতে। চুলটা পুরো ভেজা, কালকে শরীরটা ভালো ছিল না বলে ঠিকঠাক করে স্নান করিনি, আজকে অনেক স্নান করেছি। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সাথে। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো, রান্না বান্না তো বললাম কমপ্লিট। তো এই যে এখানে আলুর দম তরকারি করেছি, এখানে ফুলকপি দিয়ে পনির তরকারি করেছি, আর এই যে ডাল, এই যে ভাত বাড়ছি, এখন খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করে আবার আসছি। তো এই যে আমাদের দাদু, আমাদের দাদু আজকে কি দাদু তোমার আজকে আজকে কি তোমার হ্যাঁ জন্মদিন। তোমরা বুঝতে পারছো কিনা কেউ জানি না, আজকে দাদুর জন্মদিন, পঁচিশে ডিসেম্বর দাদুর আজকে জন্মদিন। এই দেখো, আগের বছরও ভিডিও করেছিলাম, শেয়ার হয়ে যাবে হয়তো, তোমরা সবাই দেখেছো। এই যে আমার দাদু আরও অসুস্থ একটু আগের থেকে, তা আজকে জন্মদিন সেলিব্রেশন করা হবে, পিসিরা আসবে সবাই। তো চলো, মোমো প্রস্তুতি চলছে, বেলাবেলি মোমো প্রস্তুতি। দাদুর বার্থডে উপলক্ষে মোমো খাওয়া হবে, মোমো দাদুর বার্থডে উপলক্ষে আজকে মোমো খাওয়া হবে। এই যে দাদু, তুমি কি খাবা আজকে?
হ্যাঁ,
কি খাবা দাদু আজকে? মোমো, দাদুর বার্থডে স্পেশাল উপলক্ষে মোমো খাওয়া হবে, মোমো বানানো, হোমমেড মোমো। কি খাওয়াবা? হ্যাঁ দেখতে বলে কি করছো? শোনো না, দাদুর পয়সা নাই বলে, দাদুকে বললাম জন্মদিনে কি খাওয়াবা, বলে আমার আমার পকেটে তো পয়সা নাই। তাই বললাম তুমি পেনশন পাও না, বলে সব টাকা আনিনি তো। হ্যাঁ এই দেখো এখানে মোমো, একটা ভিডিও। তো বাবা এখানে মোমো বানাচ্ছে, সব কমপ্লিট হয়ে যাক তারপরে আবার দেখাবো। ওই যে দাদু শুয়ে আছে, দাদুর এখন বার্থডে সেলিব্রেশন হচ্ছে, এই তো আসে।
ফু দাও, ফু দাও, ফু ফু
পারবে না, পারবে পারবে না,
ফুদাও একটু ফুদাও।
একটু ফু দাও, জোরে করে ফু দাও তো।
হ্যাঁ এমনি
দাও দাও দাও, পারবে, আগে
পারবে পারবে,
হ্যাঁ, পড়ে যাবে আগুন।
পড়বে না।
আচ্ছা একবার হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদু, হ্যাপি বার্থডে টু। টুপি পড়ে গেল।
না না, এই যে খাও। না খেতে হবে আজকে। হ্যাঁ,
আচ্ছা একটু খাও, একটু একটু।
আগে ধরে
আরে পিছিয়ে খাইয়ে দাও।
দাও।
হ্যাঁ, একে একে
হ্যাঁ, বেশি না, গলা লেগে যাবে।
বেশি বেশি দিও না, বেশি দিও না, পায়েস দাও।
দাদু নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাও দাও, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ জল আছে, জল জল দাও।
না খেয়েছে।
না পারলে দিয়ে দাও আমাকে হাতে।
ওইটা করে দিচ্ছি।
দাও, জলটা দাও।
জল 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 জল।
হ্যাঁ, গলা মুখ মুছে জল দেই।
দোকান ফাঁকা না, আমি
এখন
আমি গিয়ে পাঠিয়ে দিই, দাঁড়া, নাহলে আবার বলবে আমাকে ডাকলে না একবার। না, কি করবা?
ঠিক আছে, খেয়ে রে ভাই।
ফোনটাও নাই, ফোনটাও নাই।
চলো
খাও,
হ্যালো,
আর বেশি খেতে হবে না।
না একটু একটু খাইয়ে দাও সবাই।
নিয়ে আসছি, দাঁড়াও।
পাস করছো? না। করে অনেক। এই যে আমাদের একটা ছোট বাচ্চা, ছোট দুই বাচ্চা, ছোট বাচ্চা, এই যে বড় বাচ্চা।
কেন পায়েস পায়েস না, খাবে না, খাবে না, অল্প অল্প।
হ্যাঁ খাবো না, একটুখানি খাও।
না ভালো লাগছে না।
না না
তাহলে একটু বসো। এবার সাইড হয়ে যা, আর বসতে হবে না, সাইড করে দে, সাইড করে দে।
ওইটা সাইড করে দে।
Happy birthday.
না চকলেট নে না, সবাই একটা একটা করে।
এই যে পিসি।
সরো, তাকাও। সরো প্রিয়াঙ্কা, সরো প্রিয়াঙ্কা, সরো।
আমি দাদুর টুপিটা পরবো, আমি দাদুর টুপিটা পরবো।
হ্যাঁ, বসো বসো বসো। সুন্দর হচ্ছে ফটোটা।
ও দাদু,
তাকাও তাকাও, এই যে,
দাদুর টুপি নাই মাথায়, যা।
এই যে দাঁড়াও দাঁড়াও,
দাদুকে তো নিজের মাথায় দিয়ে নিয়েছে।
ঠিক আছে, আমি দাদুকে ছোট
কে
হয়েছে?
করিয়ে দিলাম।
হ্যাঁ চলো,
তাকাও।
দাদু? এই তাকাও তাকাও, ওই যে এই যে ভিডিও হচ্ছে।
আমি গেলাম। কেক খেয়েছিস? এই যে কেক দিয়েছে।
আমার মোবাইলটা তুলে দাও।
পিসি আমার স্ট্রেট তাকিয়েছে, সোজা ঠাকুমার মতন, ঠাকুমার মতন দাদু একদম স্ট্রেট। ঠাকুমা ও আমি এই যে
এইদিকে নাও, তাকাও
না, এবার শুয়ে দে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ
তাকাও।
চলো ওই যে ইসকন মন্দির চলে এসেছি আমরা। দাদু কেক টেক কেটে।
চলো এখানে ফটো তোলার শো হচ্ছে।
উঠে গেছি।
ও উঠে গেছে, ফটো তোলা হয়ে গেল, যা এবার আমরা ফটো তুলবো এখানে।
বসো, আমাদের দু বোনের ফটোশুট চলবে।
হ্যাঁ এটা কে ফোন আসলো? কৌশিকের। চলো এবার আমরা একটু ফটো তুলে নিই আমরা দু বোন। দাঁড়া ভিডিওটা অন অফ করে দিই। এখানে দেখো দিয়ার পাপু বোর্ডে চড়বে ইসকনে এসে, ওরা আবার
এসে দুই ভাই বোন বোটিং করছে।
বোর্ডিং।
দিয়ার পাপ্পু কোথায়? দিয়ার
তো পাপু বললাম দিয়ার কুটুস, পাপু আসে না মুখে, দিয়ার কুটুস বোর্ডিং করছে।
দিয়া কুটুস, দিয়া কুটুস দুই ভাই বোন বোটিং করছে।
এখন স্টার্ট করেনি বোর্ডিং চালানো, ও টিকিট আবার।
উনি দিল।
চল টাটা, তোরা বোর্ডিং কর, আমরা বাড়ি যাই।
এখানে কত আছে? এক মানুষ আছে?
এক মানুষের তো সবাই লাভ পাবে।
শোল মাছ আছে? শোল মাছ
মন্দির ঘুরতে এসে দুই ভাই বোন এখন বোটিং করছে।
চলো বোর্ড স্টার্ট হয়ে গেল।
টাটা টাটা।
দেখিস ভয় পাস না, ওই যে ব্রিজের নিচে যাচ্ছিস কি? সেবকের ব্রিজের নিচে যাচ্ছিস?
সেবক ব্রিজের নিচে ঢুকছিস কিন্তু,
এই যে মাথা নিচু কর, লেগে যাবে। ওই যে উনি মাথা নিচু করে ঢুকে গেল।
করোনেশন।
তো এই যে আমরা ইসকন ঘুরতে আসছি, দিয়ার কুটুস বোর্ডিং চললো। ফটো তুলবা একটু, তাহলে ফটো তুলে নি। এই যে ওরা পেছনে, কেন তুত্তুর করলাম।
এত তুত্তুর তুত্তুর করো কেন?
চলো, আরে পেছনে দেখাচ্ছি না, তাহলে ক্যামেরা নিয়ে বলে তুত্তুর তুত্তুর করছে, এরকম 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 বেশি ঘোরাতে লাগে।
করতেই থাকে, ক্যামেরাটা ধরতে হয় না।
তো চলো,
বাড়ি থেকে মোমো খেতাম।
তা আমরা এখন একটু চাউমিন খেতে চলে এসেছি।
মোহাব্বত কা
আমরা একটু মন্দির থেকে বেরিয়ে একটু চাউমিন খাবো, চাউমিন টাউমিন খেয়ে যাচ্ছি বাড়ি। বাড়ি যাবো না, মেলায় যাবে যাবে বলছে, যেখানে আর কি হবে। তো চলো, এই যে বর সার্ভ করছে, একটু চাউমিন খেয়ে নিই সবাই মিলে।
ও মা, একটা না বাবা, আমি
চাউমিন চলে এসেছে, এখন চাউমিন খাবো।
শিলিগুড়ি পৌষ মেলাতে আসছি আমরা, সূর্যসেন পার্কের এখানটায় পৌষ মেলা। এই আসলাম আজকে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস উপলক্ষে একটু ঘুরু ঘুরু। প্রথমে ইসকন মন্দির ঘুরলাম, তোমরা দেখতে পেলে। আবার এখন পৌষ মেলাতে আসছি। চলো কই রে, ওই যে এদিকে দিদি হাজবেন্ড, আর এই যে এদিকে ছেলে মেয়ে দিয়া পাপু। তো চলো মেলাটা ঘুরে নিই একটু ভালো করে। দেখো এই যে পৌষ মেলাতে অনেক স্টল বসেছে, দেখো ঠান্ডার জিনিসও বসেছে। এই যে অনেক বড় মেলা হয়েছে এটা। মোমো পার্টি, আমরা তো মোমো টোমো না খেয়ে চলে গিয়েছিলাম ঘুরতে, মানে বেরিয়ে দাদুর কেক কেটেই চলে গিয়েছিলাম পায়েস।
দেখতে পায়েসটা খেয়ে নে,
তো এই যে মোমো খাচ্ছি আমরা, আমরা এখন শেষে।
একটা বাটি নিয়ে আসি।
হ্যাঁ চামচ নিয়ে আসো। তো এই যে আমরা এখন মোমো খাবো। আমরা তো চলে গিয়েছিলাম, দাদু কেকটা কেটেই চলে গিয়েছিলাম বেরোতে, মানে ঘুরতে। একটু ইসকন মন্দির গিয়েছি, দেখতেই পেয়েছো তোমরা ভিডিওতে। তো এখন একটু মোমো খাবো, তো ভিডিওটা তো শেষ করবো। তো চলো মোমো খেয়ে নিই, একটা মোমো খেয়েই শুয়ে পড়বো রাত্রে। এটাই আমাদের আজকে লাঞ্চ। মেলাতে অনেক কিছু খেয়েছি, ইসকন থেকে বেরিয়ে চাউমিন খেয়েছি, আবার মেলাতেও কী কী খেলাম। তো চলো মোমো খেয়ে নিই। তো বন্ধুরা দেখতে পেলে মেলাতে অনেক ঘুরে আসলাম। আর মেলাতে ঘুরে এসে খুব ঠান্ডা লেগে গেছে। মেলাটা যেহেতু আমাদের মহানন্দা নদীর সাইডে একদম, তো পুরো নদী ঠান্ডাটা আসে মেলাতে। আর খুব মাথায় আমার ঠান্ডা বসে গেছে, আমি মেলাতেই চাদর জড়িয়ে নিয়েছিলাম। তো বাড়িতে এসে এই যে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে বসে পড়ছি। তো ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নতুন নতুন একটা ভিডিওতে। সবাইকে গুড নাইট।